নমস্কার বন্ধুরা, Blog with Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আবার একটা রান্না নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা আজকে আমার মা ইলিশ মাছ খেতে চেয়েছে, তো বাজার থেকে এই জন্য আজকে জোড়া ইলিশ নিয়ে এসেছি। এই জোড়া ইলিশটা আমরা কেটে তারপরে রান্না করব। তো চলো প্রথমে আমরা ইলিশ মাছটা কেটে নিই, তারপরে রান্নাটা শুরু করব।
ছেলে দুটো ইলিশ মাছ নিয়ে এসছে, খুব খেতে ইচ্ছা করছিল, বললাম যা বাজারে যা, বাজারে গিয়ে ইলিশ মাছ নিয়ে আয়, তাই ইলিশ মাছ নিয়ে এসছে। এখন এটাকে কাটবো, মাথাটা আগে কেটে নিই। এবার মাছটাকে পিস পিস করে কেটে নেব। এই যে এইভাবে মাছগুলো কেটে নিচ্ছি। ইলিশ মাছটা কেটে রেখে দিয়েছি, আর ইলিশ ভাপা করব, তার জন্য কাঁচা লঙ্কা আমি বেটে নেব। কাঁচা লঙ্কাটা আমি শিলনোড়ায় বাটে নিচ্ছি। এবার কাঁচা লঙ্কাটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার সর্ষেটা বেটে নেব। যেহেতু আমরা কালো সর্ষে খাই না, সাদা সর্ষে খাই, তাই সাদা সর্ষেটা আমি বেটে নিচ্ছি। কালো সর্ষে দিলে একটু ঝাঁঝটা বেশি হয়, কিন্তু কালো সর্ষে আমাদের বাড়ি খেতে চায় না কেউ। হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। প্রথমে মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব। নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার বাটির মধ্যে সাজিয়ে দেবো।
প্রথমে এইভাবে সাজিয়ে নিতে হবে, তারপরে দিয়ে দেব লঙ্কা বাটা, তারপরে দিয়ে দেব সর্ষে, তারপরে একটু হলুদ দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। আর একটু নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এবার এটাকে ভালো করে মাখাবো। এবার ওপর থেকে সর্ষের তেলটা বেশি করে দিয়ে দেবো। এবার এর ওপর দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার একটু ভালো করে একটুখানি তেলটা মিশিয়ে দেবো। হাত দিচ্ছি না, এমনি মিশিয়ে দিচ্ছি। এরপরে এর ওপর দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দেবো। এবার কড়াইয়ের মধ্যে জলটা দিয়ে দেবো। এরপরে টিফিন বক্সটা বসিয়ে দেবো। এর ওপরে শিলনোড়াটা দিয়ে দেবো। এবার এটা হতে থাকুক। কুড়ি মিনিট রেখেছিলাম। এবার ইলিশ ভাপাটা হয়ে গেছে। এবারে শিলনোড়াটা নামিয়ে নেব। এবার আস্তে করে খুন্তি দিয়ে এটা তুলে নেব। এই যে তুলে নিচ্ছি। ইলিশ মাছের ভাপাটা হয়ে গেছে। কেমন লাগছে দেখুন। ইলিশ ভাপাটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, লাইক করো, সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটা ক্লিক করে দিও, আর আমাদের পাশে থেকো, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।